আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আজকে শেয়ার করব চাল কুমড়া দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তা তৈরির রেসিপি আমি তো জানতামই না চাল কুমড়া দিয়ে যে এত মজার টেস্টি নাস্তা তৈরি করা যায় এখন আমি একটা বোর্ডের ওপর একটা চাল কুমড়া নিয়েছি আজকের এই নাস্তাগুলো তৈরি করার জন্য চাল কুমড়াটাকে আমাদের একটু বেছে নিতে হবে যেন চাল কুমড়াটা একটু কচি হয় তাহলে নাস্তাগুলো খেতে অনেক বেশি মজার হবে এখন এই চাল কুমড়াটার মাথার অংশটা আর পিছনের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি এখন নাস্তা বানানোর জন্য আমাদের চাল কুমড়াটাকে কেটে নিতে হবে তার জন্য এরকম একটা পিলার নিয়েছি আর এটার সাহায্যে আমি চাল কুমড়াটাকে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি আপনারা চাইলে কিন্তু এই সাহায্যেও করতে পারেন তবে ঘরে যদি এরকম খোসা ছাড়ানো পিলার থাকে তাহলে এভাবে করতে পারেন দেখতেই পারছেন আমি একদম চিকন করে এই চাল কুমড়াটাকে কেটে নিচ্ছি যতটা সম্ভব আমাদের কিন্তু চাল কুমড়াটাকে এরকম পাতলা করে কেটে নিতে হবে আজকের নাস্তা তৈরি করার জন্য আমাদের কিন্তু সম্পূর্ণ চাল কুমড়াটা লাগবে না কতগুলো নাস্তা তৈরি করবেন সে অনুযায়ী কিন্তু আমাদের এই চাল কুমড়াটাকে কেটে নিতে হবে আমি এরকম পাতলা পাতলা স্লাইস করে পনেরো থেকে ষোলোটি কেটে নিচ্ছি আপনারা আপনাদের পরিমাপ মতো কম বেশি করে নিয়ে নিবেন চাল কুমড়া দিয়ে আজকের এই মজাদার নাস্তাগুলো বিকেলের চায়ের আড্ডায় কিংবা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু খুব অল্প সময় তৈরি করে নেওয়া যাবে তাই ভিডিওটি স্কিপ না করে রেসিপিটি শেষ পর্যন্ত দেখতে থাকুন স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না দেখতেই পারছেন চাল কুমড়া আমাদের পাতলা করে কেটে নেওয়া হয়ে গিয়েছে এখন এগুলোকে আমাদের খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে তার জন্য এখানে দেখুন একটা মিক্সি বোল নিয়েছি এখন এই মিক্সি বোলটাতে আমি এই চাল কুমড়ার পাতলা স্লাইসগুলো তুলে নিচ্ছি তারপর এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দুই থেকে তিনবার পানি পাল্টি এই চাল কুমড়ার পাতলা স্লাইসগুলো ধুয়ে নিব আমি অফ স্কিনে খুব ভালোভাবে পানি পাল্টি এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এখন আমি এগুলোকে একটা মিক্সি বোলে তুলে নিচ্ছি এখন এর মধ্যে যে অতিরিক্ত পানিটা লেগে রয়েছে এগুলোকে আমাদের খুব ভালোভাবে মুছে নিতে হবে তার জন্য এরকম একটা টিস্যু পেপারের সাহায্যে আমি খুব ভালোভাবে মুছে নিচ্ছি এখন এই চাল পাতলা স্লাইসগুলো আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান টি স্পুন লবণ তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান টি স্পুন মরিচের গুঁড়া এখন এই মরিচের গুঁড়া আর লবণটা খুব ভালোভাবে এই চাল কুমড়ার সাথে মিশিয়ে নিচ্ছে বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না প্লিজ একটি লাইক দিয়ে দিবেন দেখতে পারছেন লবণ আর মরিচটা খুব ভালোভাবে চাল কুমড়ার এই স্লাইসের সাথে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে এখন এটা নরম হওয়ার জন্য একটা সাইডে রেখে দিব দশ মিনিটের জন্য তারপর এখানে দেখুন আমি বোর্ডের ওপর দুইটা আলু নিয়েছি আলুগুলোর আগে আমি খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি এখন একটা নাইফের সাহায্যে এই আলুগুলোকে বড় টুকরো করে কেটে নিচ্ছি দেখতেই পারছেন আলুগুলো আমাদের বড় টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে এখন এগুলোকে আমি একটা ছোট বাটিতে তুলে নিচ্ছি এখন এই আলুগুলো আমাদের সিদ্ধ করে নিতে হবে তার জন্য এগুলোকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি তারপর আলুগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিব বন্ধুরা দেখুন অফিস্ক্রেনে আমি আলুগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি এখন আলুগুলোকে আমি একটা মিক্সি বলে তুলে নিচ্ছি তারপর এরকম একটা কাটা চামচের সাহায্যে আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি এই কাজটি কিন্তু আপনারা হাতে সাহায্য করতে পারেন কোনো অসুবিধা নেই দেখতেই পারছেন আলুগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে এখন এর মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করব ফার্স্টে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি তারপর অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি ধনিয়া পাতাটা অপশনাল হাতের কাছে থাকলে দিতে পারেন আর না থাকলে স্কিপ করবেন তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোরটি স্পুন চিলি ফ্লেক্স এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো দিয়ে দিচ্ছি ওয়ান ফোরটি স্পুন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোরটি স্পুন হলুদের গুঁড়া তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোরটি স্পুন ধনিয়া গুঁড়া তারপর অ্যাড করে দিচ্ছি হাফচে চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোরটি স্পুন লবণ এখন হাত দিয়ে এই সব কিছু উপকরণ আমরা খুব ভালোভাবে মিশিয়ে নিব চাল কুমড়া আর আলুর সংমিশ্রণে আজকের এই মজাদার রেসিপিটা আপনি যদি একবার বাসায় বানান তাহলে কিন্তু দ্বিতীয়বার এটা বানাতে বাধ্য হবে এতে এতটাই টেস্টি হয় দেখতেই পারছেন আলুর সাথে সব কিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে এখন এই মেক্সিম বোলটাকে আমি একটা সাইডে রেখে দিব এখন আমরা নাস্তাগুলো তৈরি করতে চলে যাবো তার জন্য এখানে দেখুন আমরা যে আগে চাল কুমড়ার মধ্যে মশলা মেখে রেখেছিলাম এখান থেকে আমি দুটি চাল কুমড়ার স্লাইস বোর্ডের উপর নিয়ে নিচ্ছি তারপর এরকম একটা পিৎজা কাটারের সাহায্যে চাল কুমড়ার এই সামনের অংশটুকু আমি একটু হালকা করে কেটে নিচ্ছি একইভাবে বাকি সবগুলো চাল কুমড়া সামনের মাথার অংশটাকে এরকম ভাবে আমি কেটে বাদ দিয়ে দিবো দেখতেই পারছেন কেটে নেওয়া হয়ে গিয়েছে এখন এগুলোর মধ্যে আমি আলুর পুর অ্যাড করবো দেখতেই পারছেন আমি খুব সামান্য পরিমাণ আলুর পুর আমি এই চাল কুমড়া স্লাইসের মধ্যে নিয়ে নিচ্ছি আর যতটা সম্ভব আলুর পুরটাকে আমি চাল কুমড়ার এই পাতলা স্লাইসের উপর খুব ভালোভাবে বিছিয়ে নিচ্ছি দেখতেই পারছেন একটির মধ্যে আমাদের খুব ভালোভাবে পাতলা করে বিছিয়ে নেওয়া হয়ে গিয়েছে এখন একইভাবে ভাবে আরো একটি চাল পাতলা স্লাইসের উপর আলুর পুরটাকে সমান করে আমরা বিছিয়ে নিব এই কাজটা কিন্তু খুব সহজ যে কেউ একবার দেখলেই পারবে দেখতে আলুর পুরটাকে ভালোভাবে পাতলা স্লাইসের উপর বিছিয়ে হয়ে গিয়েছে আমাদের এখন আমরা নাস্তাগুলো তৈরি করে নিব তার জন্য এখান থেকে আমি একটির এক পাশ দিয়ে মুড়িয়ে নিচ্ছি একটা যখন আমাদের খুব ভালোভাবে এক সাইড দিয়ে মোড়ানো হয়ে যাবে তারপর অপর আরেকটি নিয়েও আমরা খুব ভালোভাবে এর মধ্যে মুড়িয়ে নিব বন্ধুরা দেখতেই পারছেন কাজটি আমি ঠিক কি ভাবে করছি বন্ধুরা দেখতেই পারছেন আমার একটি খুব ভালোভাবে মোড়ানো হয়ে গিয়েছে এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আর একই ভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তৈরি করে নিব সকাল বিকেলে প্রতিদিন একই রকম নাস্তা না তৈরি করে একদিন চাল আর আলু দিয়ে এভাবে নাস্তা তৈরি করে দেখতে পারেন এই নাস্তাগুলো যদি বাসায় একবার বানানো হয় দেখবেন কারাকারি লেগে যাবে খাওয়ার জন্য বন্ধুরা দেখুন আমি একইভাবে বাকি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কি অসম্ভব সুন্দর লাগছে এখন এই নাস্তাগুলোকে আমরা একটা প্লেটে তুলে নিব বন্ধুরা আবারও বলছি যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন দেখতে পারছেন সবগুলো নাস্তা আমাদের প্লেটে তুলে নেওয়া হয়ে গিয়েছে তারপর নাস্তাগুলো কোটিং করার জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে তার জন্য এখানে দেখুন একটা ছোট বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন সাথে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ আটা তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন লবণ ওয়ান ফোর টি স্পুন হলুদের গুঁড়া তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন মরিচের গুঁড়া এখন একটা চামচের সাহায্যে এই সব কিছু উপকরণ আমরা খুব ভালোভাবে মিশিয়ে নিব পারছেন মেশানো হয়ে গিয়েছে এখন এর মধ্যে আমরা পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না তাহলে কিন্তু ব্যাটারটা অনেক বেশি লুজ হয়ে যাবে তাই অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর বুঝতে হবে আর কতটা পানি প্রয়োজন দেখতেই পারছেন আমি অল্প অল্প পানি অ্যাড করে নাস্তার জন্য একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিচ্ছি বন্ধুরা দেখুন আমাদের কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে আর এই ব্যাটারটা তৈরি করতে আমার এখানে হাফ কাপ পানি লেগেছে দেখতেই পারছেন নাস্তার জন্য ঠিক এরকম ঘনতের একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে এখন এই ব্যাটারের মধ্যে আমরা যে নাস্তাগুলো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটি নাস্তা এটার মধ্যে ডিপ করে নিচ্ছি তারপর একটা কাটা চামচের সাহায্যে নাস্তাটাকে উল্টে পাল্টে খুব ভালোভাবে ডিপ করে অতিরিক্ত যে ব্যাটারটা রয়েছে সেটাকে ছড়িয়ে নিচ্ছি তারপর এদিকে দেখুন চুলায় আগে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি এখন সরাসরি নাস্তাটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি এখন একইভাবে বাকি নাস্তাগুলোকেও আমরা বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে সরাসরি আমরা তেলের মধ্যে ছেড়ে দিব সবগুলো নাস্তা একবারে ভাজা যাবে না প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি তারপর একটি পাশ হয়ে এলে আমি একটা সাহায্যে উল্টে দিব এই নাস্তাগুলো কিন্তু অতিরিক্ত হিটে ভাজা যাবে না তাহলে কিন্তু নাস্তাগুলোর উপরটা পুড়ে যাবে আর ভিতরে যে চাল কুমড়াটা রয়েছে সেটা কিন্তু একদমই সিদ্ধ হবে না তাই নাস্তাগুলোকে আমাদের একটু সময় নিয়ে ভেজে নিতে হবে আমি পাঁচ থেকে সাত মিনিট নাস্তাগুলোকে লো হিটে মুচ করে ভেজে নিয়েছি দেখতেই পারছেন নাস্তাগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালারও চলে এসেছে এখন এই নাস্তাগুলোকে আমি একটা স্ট্রেনার সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিবো আর একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে বেঁচে নিব বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের তেলের মধ্যে ভাজা হয়ে গিয়েছে চাল কুমড়া দিয়ে তৈরি আজকের এই ইউনিক নাস্তাটা যেমন হয়েছে লোভনীয় তেমনি খেতেও হয়েছে অনেক টেস্টি আমি তো জানতামই না চাল কুমড়া দিয়ে যে এত মজার টেস্টি রেসিপি তৈরি করা যায় এই নাস্তাগুলো একটি খেলে মন ভরবে না আরও একটি কিন্তু চেয়ে খেতে হবে ইউনিক নতুন ধরনের এই নাস্তাগুলো আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে আশা করছি আমার আজকের চাল কুমড়া দিয়ে ইউনিক এ নাস্তা রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ